Good morning friends, Anwesha's Mini Vlog-এ সবাইকে welcome.
Morning friends, এই যে এই ধনে পাতাগুলো দেখছো, এইগুলো আমাদের বাগানের। এই যে তোমাদের সাথে তোলাটা দেখানো হলো না, আমার তোলার পরে মনে পড়লো। চলো তোমাদেরকে আজকে আমি ধনে পাতা গাছটা দেখাচ্ছি। এই যে দেখো, এটা কিন্তু হাইব্রিড নয়, এটা দেশি ধনে পাতা। দেখো কত সুন্দর না? এই শীতকালের দিনে যে কোনো তরকারিতে আর বাটা খেতে তো হেভি লাগে। চলো আজকে তোমাদেরকে বাগানটা দেখাই ধনে পাতার।
এই যে চলে এসেছি ধনে পাতার বাগানে। মানে এই বাগানটার মধ্যে সবই লাগানো রয়েছে, যেমন বেগুন, বেগুন গাছ তো তোমাদেরকে এর আগে দেখিয়েছি। আরও একটা জিনিস লাগানো রয়েছে, তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো, কেননা ওটাও তাই, ওটাও আমি তুলতে পারি না, তোলার পরে মানে তুলতে পারি না, তুলতে গেলে ভেঙে যায়। আর যদি বা তুলি, মানে তোলার পরে গিয়ে মনে পড়ে যে আচ্ছা আমি তো তুল ভিডিওটা করলাম না, আমার বন্ধুদের সাথে শেয়ার করতে লাগবে। তো এই যে ধনে পাতাগুলো এত টেস্ট হয়, আর সবটা আমার বাবা নিজে হাতে লাগায়, সমস্ত পরিচর্যা করে। এই ঠান্ডার মধ্যে
কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চলো আজ টাটা।